আমাদের নোয়াখালী বিভাগ হলে সবচেয়ে উন্নত হবে বাংলাদেশের মানুষ। যদি বাংলাদেশের, আমার মনে হয় 1/3 বাংলাদেশের মানুষ ফুলফিল হয় নোয়াখালীর টাকা। আমরা একটাই দাবি হয়েছে, আমরা নোয়াখাইল্যা, আর আমরা সারা পৃথিবী জুড়ে এখন স্বীকৃতি হয়ে গেছে আমরা নোয়াখালী মানুষ বড় লোক, সবচেয়ে ধনীর কান্ট্রি হয়েছে নোয়াখালী। সুতরাং নোয়াখালী বিভাগ কেন, এটা আমি বলতে চাচ্ছি আপনাদেরকে। আমাদের নোয়াখালীতে নাই এমন কোনো দেশে নাই, বহির্বিশ্বে বলেন, আমেরিকা থেকে জাপান থেকে সব দেশে আছে। বাংলাদেশের সবচেয়ে বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট রাজনীতিবিদ থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধে এবং এখন পর্যন্ত নোয়াখালীর মানুষ আছে, অনেক বড় বড় লোকেরা আছে নোয়াখালীতে। সুতরাং আমরা চাই, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে তৃতীয় ধনী ছিল আমাদের মাছ কবির, যেটা কবির ভাই নামে পরিচিত, বনানী সিনেমা কমপ্লেক্সের মালিক। আমরা চাই আমাদের নোয়াখালী বিভাগ, আমাদের নোয়াখালী বিভাগ হলে সবচেয়ে উন্নত হবে বাংলাদেশের মানুষ হবে। কারণ নোয়াখালী মানুষ এতই আন্তরিক, এতই মানে সহযোগিতা করে, যারা যে অন্য দেশের মানুষ যাইয়ে নোয়াখালীতে চাকরি করতে পারবে। নোয়াখালীরা কখনো টাকা পাচার করে না, নোয়াখালী কোনো দুর্নীতি নাই, কোনো দুর্নীতিগ্রস্ত মানুষ নাই নোয়াখালীতে। নোয়াখালীর টাকা দিয়ে বাংলাদেশে উন্নত হচ্ছে, আরও উন্নত হবে। সারা পৃথিবী না, সারা বাংলাদেশ চলতেছে আঙ্গো নোয়াখালীর টাকা দিয়ে, কারণ নোয়াখালীর রেমিটেন্স যোদ্ধা বেশি। একটা ফ্যামিলি থেকে একজন গেলে আশেপাশে আত্মীয় স্বজন, চাচা চাচি, মামা মামতো ভাই যা আছে সবাইরে নিয়ে যায়। আমরা চাই আঙ্গো নোয়াখালীর দাবি, বাস একটাই দাবি, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
সবথেকে ধনী জেলা নোয়াখালী, এই বিষয়টা
আমরা এমন একটা মানুষ, আমরা এমন একটা মানুষ, কারণ আমরা যখন আমাদের ফ্যামিলির একজন বড় লোক হই, আমরা সবাইকে নিয়ে বড় লোক হই। আমাদের নিজেদের বাড়িতে 27 জন আমেরিকাতে আছে, সুতরাং এই 27 জনের আমেরিকার টাকা বাংলাদেশে আসে। এরকম প্রত্যেকটা ফ্যামিলিতে সৌদি আরব থেকে শুরু করে, মালয়েশিয়া থেকে শুরু করে, সে উগান্ডা থেকে শুরু করে, জাপান থেকে শুরু, নাই কোন দেশে, বাংলাদেশের সারা পৃথিবী জোড়া নোয়াখালীর মানুষ আছে, সব টাকা নোয়াখালীতে ঢুকে। এবং সেই যে রেমিটেন্স আসে, সেটা দিয়ে বাংলাদেশের, আমার মনে হয় 1/3 বাংলাদেশের মানুষ ফুলফিল হয় নোয়াখালীর টাকা দিয়ে। এই রেমিটেন্স যোদ্ধা নোয়াখালী, শিল্পপতি নোয়াখালী, ব্যবসায়িক নোয়াখালী, নায়িকারা আমরা, আমরা নোয়াখালীর মানুষ অনেক বড় লোক। এই জন্যে আমাদেরকে যদি বিভাগ করা হয়, আমাদের দেশ খুশিতে আরও রেমিটেন্স যোদ্ধারা আরও পরিশ্রম করবে, আরও টাকা পাঠাবে, বাংলাদেশ আরও উন্নত হবে। বিভিন্ন দেশে রংপুর, দিনাজপুর, যশোর, খুলনা, মাগুরার, রাজশাহী, যত জেলার মানুষ আছে সবাই নোয়াখালীতে চাকরির জন্য যাবে, বিভিন্ন কাজে যাবে। আমরা রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছি, নোয়াখালীদের দিল বড়, নইলে রোহিঙ্গা এত বড় একটা ইস্যু, সেটা বাংলাদেশের মধ্যে শুধু নোয়াখালীওয়ালারা এটা সাপোর্ট দিয়ে এটাকে ছোট জায়গায় পরিসরে নিয়ে আসছে। এই ইস্যুটা সারা বাংলাদেশে ছড়ায় যেত, এক জায়গাতে এখানে স্থাপনা করা হয়েছে, ওদেরকে স্থাপন করা হয়েছে। সুতরাং আমাদেরকে নোয়াখালী দিতে, বিভাগ দিতে বাধ্য।